নমস্কার, আপনারা নিশ্চয় সুস্থ আছেন, ভালো আছেন। গত সাতাশ পাঁচ দু হাজার পঁচিশ তারিখে Government of India, Ministry of Finance, Department of Revenue, Central Board of Direct Taxes অর্থাৎ সিবিডিটির পক্ষ থেকে একটা নোটিশ বার করা হয়েছে, যার subject extension of due date for furnishing return of income for the assessment year two thousand twenty five two thousand twenty six. অর্থাৎ দু হাজার পঁচিশ ছাব্বিশ অ্যাসেসমেন্ট ইয়ার বা দু হাজার চব্বিশ পঁচিশ অর্থবর্ষের জন্য আপনি যে ইনকাম ট্যাক্স রিটার্ন জমা দেবেন তার যে লাস্ট ডেট সেটা বাড়ানো হয়েছে। দু হাজার চব্বিশ পঁচিশ অর্থবর্ষ যেটা শেষ হয়েছে একত্রিশে মার্চ দু হাজার পঁচিশ এবং পয়লা এপ্রিল দু হাজার পঁচিশ শুরু হয়েছে নতুন অর্থবর্ষ দু হাজার পঁচিশ ছাব্বিশ। তাহলে যেটা একত্রিশে মার্চ শেষ হয়েছে দু হাজার চব্বিশ পঁচিশ অর্থবর্ষ বা দু হাজার পঁচিশ ছাব্বিশ অ্যাসেসমেন্ট ইয়ার, তার যে আমরা জানি যে last date of income tax return submit হচ্ছে একত্রিশে জুলাই। একত্রিশে জুলাই দু হাজার পঁচিশ অ্যাসেসমেন্ট ইয়ার দু হাজার পঁচিশ ছাব্বিশের জন্য রিটার্ন জমা দেওয়ার শেষ তারিখ ছিল। কিন্তু সিবিডিটি অর্থাৎ Central Board of Direct Taxes এই ডিপার্টমেন্ট এই ডেটটাকে এক্সটেনশন করেছে পনেরোই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ, অর্থাৎ ইনকাম ট্যাক্স রিটার্ন জমা দেওয়ার শেষ তারিখ হচ্ছে দু হাজার পঁচিশের পনেরোই সেপ্টেম্বর তারিখ পর্যন্ত। এখন এইটা কাদের কাদের ক্ষেত্রে প্রযোজ্য? যারা নর্মাল অর্থাৎ আমরা চাকুরিজীবী, রাজ্য সরকারি, সেন্ট্রাল গভর্নমেন্টের এমপ্লয়ি, তারা এই সুযোগটা পাবেন। অর্থাৎ যাদের লাস্ট ডেট ছিল একত্রিশে জুলাই তাদের এখন সুযোগ থাকছে পনেরোই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ পর্যন্ত দু হাজার পঁচিশ ছাব্বিশ অ্যাসেসমেন্ট ইয়ারের ইনকাম ট্যাক্স রিটার্ন জমা দেওয়ার। কিন্তু যারা ধরুন ফার্ম আছেন, কোম্পানি আছে, যাদেরকে ইনকাম ট্যাক্স রিটার্ন জমা দেওয়ার আগে অডিট করতে হয়, তাদের ক্ষেত্রে ইনকাম ট্যাক্স রিটার্ন জমা দেওয়ার শেষ তারিখ হচ্ছে একত্রিশে অক্টোবর। আবার কিছু কিছু অ্যাসেসি আছেন যাদের ক্ষেত্রে ইনকাম ট্যাক্স রিটার্ন জমা দেওয়ার শেষ তারিখ হচ্ছে তিরিশে নভেম্বর, তাদের ক্ষেত্রে এই নোটিশটা কিন্তু প্রযোজ্য নয়। অর্থাৎ তাদের জন্য ইনকাম ট্যাক্স রিটার্ন জমা দেওয়ার শেষ তারিখ পনেরোই সেপ্টেম্বর নয়। অর্থাৎ আমরা যারা সাধারণ চাকরিজীবী, রাজ্য সরকার বা কেন্দ্রীয় সরকারের, বা আমরা সাধারণভাবে ইনকাম ট্যাক্স রিটার্ন জমা দিয়ে আমাদেরকে অডিট করাতে হয় না, তাদের ক্ষেত্রে ইনকাম ট্যাক্স রিটার্ন জমা দেওয়ার শেষ তারিখ বেড়ে হচ্ছে পনেরোই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ। আর এখন সকলের মনে প্রশ্ন হচ্ছে যে এই দু হাজার চব্বিশ পঁচিশ অর্থবর্ষ বা দু হাজার পঁচিশ ছাব্বিশ অ্যাসেসমেন্ট ইয়ারের জন্য ইনকাম ট্যাক্স রিটার্ন ফাইল করা কবে শুরু হবে, পোর্টালে কবে থেকে চালু হবে? সিবিডিটি জানিয়েছেন যে তাদের বিশেষ কিছু পরিবর্তনের কারণে, আমি আগের ভিডিওগুলিতে শেয়ার করেছি যে ইনকাম ট্যাক্স রিটার্নের ফর্ম যে one, form two, form three, form four, এগুলোতে বিশেষ কিছু পরিবর্তন এসেছে। কি পরিবর্তন এসেছে তা আগের ভিডিও শেয়ার করেছি, তা দেখতে চাইলে আমার ভিডিও ফলো করতে পারেন, তার লিঙ্ক ডেসক্রিপশন বক্স এবং আই বাটনে দেওয়া থাকছে। এই বিশেষ কারণে পরিবর্তন আনার কারণে এখনও পোর্টাল আপডেট হয়নি। আশা করা যাচ্ছে জুন মাসের প্রথম থেকেই ইনকাম ট্যাক্স পোর্টাল ভালোভাবে কাজ করবে এবং সমস্ত অপশন চলে আসবে এবং তখন আপনারা কিন্তু ইনকাম ট্যাক্স রিটার্ন জমা দিতে পারবেন। দু হাজার চব্বিশ পঁচিশ অর্থবর্ষ বা দু হাজার পঁচিশ ছাব্বিশ অ্যাসেসমেন্ট ইয়ারের ইনকাম ট্যাক্স রিটার্ন ফাইল করা কবে শুরু হবে, এর লাস্ট ডেট কবে এবং এই সুযোগ কারা কারা পাবেন সেই সংক্রান্ত তথ্য শেয়ার করলাম। আশা করি উপকার আসবে। আপনারা সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন।